Kamarhati পুরসভার 29 নম্বর ওয়ার্ড। এখানে বেশিরভাগ মানুষই বিভিন্ন কলকারখানায় কাজ করেন। গত কয়েকদিন ধরে এই এলাকায় একের পর এক মানুষের পেটের সমস্যায় আক্রান্ত হচ্ছেন। সমস্যা বাড়াবাড়ি পর্যায়ে যাওয়া সাগর দত্ত মেডিকেল কলেজে 50 জনেরও বেশি মানুষ ভর্তি হয়েছেন।
কিছু না, সবার পেট খারাপ হচ্ছে, বমি পায়খানা হচ্ছে।
কতদিন ধরে?
এক সপ্তাহ হয়ে গেল।
এক সপ্তাহ হলো। আপনাদের ঘরে কজন আছে?
আমার আশেপাশে সবারই হয়ে গেছে। আমার ছেলে এখন আইসিইউতে ভর্তি আছে।
সবাই মানে সবার বাড়ি একজন দুইজন পাঁচজন, এনার বাড়ি মানে পাঁচজন ছজন অসুস্থ আছে।
হ্যাঁ, কি হচ্ছে? কি হয়েছে?
কি আছে, উল্টি হচ্ছে, পায়খানা হচ্ছে, কিছু খাওয়া হচ্ছে না।
কতজন হসপিটাল ভর্তি হয়েছে?
মানে ধরো ম্যাক্সিমাম সবাই ভয়ে আতঙ্কে আছে।
জলের মধ্যে জলটা একটু ফুটিয়ে খান আর খাওয়াটা ঢেকে রাখবেন। এঁঠো খাওয়া খাবেন না, বাসি খাওয়া খাবেন না।
এলাকার মানুষকে সচেতন করতে পুরসভার তরফে চলছে প্রচার। আপৎকালীন পরিস্থিতির কথা মাথায় রেখে পুরসভার তরফে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে বলেই জানিয়েছেন 29 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নির্মলা রায়।
জলের বিষয়ে কি কোনো জলের যে নিয়ে দায়িত্বে আছে সিআইসি সদস্য, তার সাথেও কি কথা হয়েছে?
হ্যাঁ, পৌরসভা, আমাদের স্বাস্থ্য দপ্তর, জল দপ্তর সবাই দাঁড়িয়ে আছে। 4 দিন ধরে ওরাও খাটছে, আমরাও খাটছি, খুব যথেষ্ট হেল্প পাচ্ছি। পৌরপ্রধান কাছে আমি thank you জানাচ্ছি যে এত সুন্দর পরিষেবা উনি দিচ্ছেন।
পুরসভার তরফে খোলা হয়েছে বিশেষ শিবির, সেখানেই চলছে আক্রান্তদের প্রাথমিক চিকিৎসা।
যেগুলো যারা আক্রান্ত হচ্ছেন তাদের জন্য আমরা এই যে ক্যাম্প করছি, পৌরসভার পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে ওষুধ এবং স্বাস্থ্য পরিষেবা দেওয়া হচ্ছে। এর মধ্যে কিছু কেস আছে যেগুলো একটু সিভিয়ার হয়ে যাচ্ছে, সেগুলো সাগর দত্ত হাসপাতালে পাঠানো হচ্ছে। সেখানে অনেকেই অ্যাডমিটেড ছিলেন বেশ 4-5 দিন ধরে, তারা ডিসচার্জ হয়ে ছাড়াও পেয়েছে।
পানীয় জল থেকেই এই ধরনের সমস্যা হচ্ছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। তাই মানুষকে পানীয় জল নিয়ে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। পুরসভার তরফেও এলাকার জলের নমুনা পরীক্ষা করা হচ্ছে। মানুষকে সচেতন করতে চলছে প্রচার। কামারহাটি থেকে মিন্টু চক্রবর্তীর রিপোর্ট, NKTV Bangla.